নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধনু রাশিজনিত বা ধনু লগ্নের যারা মানুষজন আছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল তাদের কেমন যাবে সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। এবং যারা ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন অবশ্যই আলোচনাটিকে মনোযোগ সহকারে শুনবেন, কারণ আলোচনা অতি গুরুত্বপূর্ণ। আপনাদের ঢাইয়া চলছে, এই ঢাইয়ার মধ্যেও আমি কিন্তু আপাতত দেখতে পাচ্ছি ধনু লগ্ন বা ধনু রাশির জাতক জাতিকাগণ অনেকটা ভালো ফল পাওয়ার দিকে যাচ্ছেন। সেই জন্যই বললাম যে আলোচনাটি অতি গুরুত্ব সহকারে আপনাদের শুনতে হবে এবং কোন কাজগুলো করলে বা কিভাবে চললে আপনি অনেকটা উন্নতির পথ দেখতে পাবেন বা কোনটাকে বর্জন করলে বা কোন নিয়ম পালন করলে আপনার ক্ষতিটাকে আটকাতে পারবেন সেই বিষয়েও একটা সম্যক ধারণা দেবো আজকের আলোচনায়। যাই হোক, আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আপনাদের বলি, লাইটটা একটু ডিস্টার্ব করছে, তথাপি একটু মানিয়ে নিতে হবে। তো আমি মূল আলোচনায় প্রবেশ করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তো আলোচনায় চলে যাই। এক নম্বর ঘর যেখানে আমি লিখে রেখেছি, দেখাচ্ছি, এটি হচ্ছে ধনু লগ্ন বা ধনু রাশির ঘর। এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমে বসে সম্পূর্ণ দৃষ্টিটা আপনার লগ্নের বা রাশির উপর রেখেছেন। এই সুবাদে একটা কথা আপনাদের বলতে পারি যে শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে আপনাদের। কেবলমাত্র শুক্র রিলেটেড কিছু সমস্যা আপনাদের দেখা দেবে বর্তমান সময়কালে। সেই শুক্র রিলেটেড সমস্যা বা মেয়েদের ক্ষেত্রে যে মেয়েদের নিজস্ব কিছু রোগ ব্যাধি থাকে, সেই সমস্যা কিন্তু বেশ কিছুটা আপনারা উপলব্ধি করবেন। যারা মেয়েরা আছেন তাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে শুক্র রিলেটেড কিছু সমস্যা অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সচেতন থাকা একান্ত কর্তব্য। অন্যান্য ক্ষেত্রে বলি যে হ্যাঁ, চিকিৎসায় গ্রহণ করলে অবশ্যই আপনারা সুস্থ হওয়ার সম্পূর্ণ একটা পরিবেশ পাবেন, কারণ বৃহস্পতি সরাসরি আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি রেখেছেন। এবার চলে যাই আমাদের মূল একটা আলোচনার জায়গা, যে আমি সঞ্চয় করতে পারবো কি না। প্রত্যেকে একটা চাই আমরা আমাদের সঞ্চয়টা হোক, একটু অ্যাসেট হোক, বিভিন্ন রকম ক্ষেত্রগুলো একটু বৃদ্ধি পাক, অর্থাৎ সঞ্চয়ের জায়গা থেকে যা যা ভাবা হয় অর্থ সঞ্চয় হতে পারে বা অর্থকে কাজে লাগিয়ে আমরা কিছু এমন সম্পদ বার করলাম বা সৃষ্টি করলাম যেটা আমাদের বর্তমান জীবন এবং পরবর্তী জীবনে অনেকটা কাজে লাগে। সেই জায়গার অধিপতি শনি, শনি কিন্তু আপনার চতুর্থে বসে বক্রি হয়ে তৃতীয়ের মতো ফল দিচ্ছেন।
এই ক্ষেত্রে বলি যে শনি যখন তৃতীয়ের মতো ফল দেবেন, ফলটা কিন্তু ভালো দেন, এবং তিনি বসে আছেন চতুর্থে, তাহলে চতুর্থে বসে থেকে তৃতীয়ের মতো ফল দেওয়ার সুবাদে অবশ্যই আপনাদের কিন্তু আগের তুলনায় অনেকটা সঞ্চয় যোগ বৃদ্ধি পাবে বা সঞ্চয় আপনি করতে পারবেন, যেটুকু দেখা যাচ্ছে। অতএব আপনাদের একটু বিভিন্ন ধরনের, কেউ গয়না কিনতে চাইছেন, টাকাকে হয়তো টাকা সবাই তো আর অর্থ সঞ্চয় করতে চান না, কেউ কেউ আবার গয়নাগাটির দিকে যান, সোনা দানার দিকে যান, বা কেউ জমি বাড়ি একটু কিনতে চান। যাই হোক, এই করে সম্পদ বৃদ্ধি যোগটা আপনাদের দেখা যাচ্ছে। এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা, ভাইদের সাথে সম্পর্ক, এইগুলো আমরা আলোচনা করি বা ভাইকে সেখান থেকে একটু আলোচনা করা হয়, ছোটোখাটো ভ্রমণ, এই জায়গাগুলো আলোচনা করা হয়। এইখানে কিন্তু রাহু নিজে বসে আছেন। রাহু ও তৃতীয় ভালো ফল দেন, যদিও দেখা যাচ্ছে যে মেষ এবং তুলা এর যে ডান দিকটা যেটা, সেটা ধরুন তুলা থেকে যে মিন পর্যন্ত, এই জায়গায় রাহু খুব একটা ভালো ফল দেন না। কিন্তু যেহেতু রাহু আপনার কুম্ভে বসে আছেন, রাহু বায়ুতত্ত্বের গ্রহ এবং শনি তৃতীয়ের মতো ফল দিচ্ছেন, আপনার কিন্তু একটা সাহসিকতা, পরাক্রমতা যথেষ্ট বৃদ্ধি পাবে। বেশ কিছু যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, যে যোগাযোগটা হয়তো আপনাদের পক্ষে লাগবে, অনেকটা কাজে লাগবে যোগাযোগটা, নতুন নতুন যোগাযোগ হবে। ছোটোখাটো ভ্রমণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আবার এই যোগাযোগের ক্ষেত্রে যোগাযোগ হবে, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে কিছু ভ্রম সৃষ্টি হবে, অর্থাৎ আপনার যোগাযোগটা হচ্ছে একের পর এক হয়ে যাচ্ছে, তার মধ্যে দু একটা ক্ষেত্রে দেখা যাবে ভুল যোগাযোগ হচ্ছে বা যোগাযোগ করতে গিয়ে আপনি ভ্রান্তির শিকার হচ্ছেন, এইরকম একটা ঘটনা দেখতে পাওয়া যাবে। অতএব এই জায়গায় যেখানেই যোগাযোগ করুন না কেন, বিষয়টা নিয়ে আপনাদের আগে সচেতন থাকতে হবে যে আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে যোগাযোগটা আমি করতে পারছি কিনা বা করছি কিনা। এই বিষয়ে কিন্তু আপনাদের যথেষ্ট সজাগ এবং সচেতন থাকা একান্ত কর্তব্য। এবার চলে যাই, দেখুন আমি প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, অতিরিক্ত দিক তো আলোচনা করে লাভও নেই। এবারে চতুর্থ স্থল, যেখান থেকে আমরা মা, মায়ের সম্পদ, মায়ের স্বাস্থ্য, যানবাহন, গৃহযোগ, পারিবারিক স্বাচ্ছন্দ্য, স্নাতক স্তর পর্যন্ত শিক্ষা, এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় শনি বসে আছেন, কিন্তু বক্রী হয়ে যদিও ফল দিচ্ছেন তিনি তৃতীয়ের মতো, কিন্তু তিনি অবস্থান করে আছেন, এখনও তিনি রাশি চেঞ্জ করেননি এবং এর অধিপতি কিন্তু সপ্তমে বসে সরাসরি আপনার লগ্ন বা রাশিতে দৃষ্টি রাখার সুবাদে পঠন পাঠন যারা করছেন অবশ্যই তাদের ক্ষেত্রে সময়টা ভালো। বিশেষ করে ব্যবসায়িক সম্বন্ধিত বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, যথেষ্ট ভালো যাবে।
এই ক্ষেত্রে যারা পঠন পাঠনে আছেন অবশ্যই সময়টাকে কাজে লাগান। হ্যাঁ, যদিও শনি বসে আছেন, একটা জিনিসকে একবারেই হয়তো আপনি মনে রাখতে পারবেন না বা সম্পূর্ণ তুলে আনতে পারবেন না, একটু দীর্ঘসূত্রী করে দেবে শনি আপনাকে, কিন্তু আপনি চেষ্টা করলে অবশ্যই অবশ্যই বিষয়টাই কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি পঠন পাঠনের ক্ষেত্রে। এবারে আপনার চলে যাই মায়ের শরীর স্বাস্থ্য। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা কথা বলবো, অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, তবে একটু নার্ভ, গাঁট এই জাতীয় জায়গাগুলো বা সন্ধিযুক্ত জায়গাগুলোর কিছু সমস্যা অবশ্যই থাকবে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, এবং কিছু পুরনো রোগ সেগুলো একটু মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা ব্যবসার উদ্দেশ্যে কোনো যানবাহন ক্রয় করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় ভালো সাথ দেবে। আপনাদের এই যানবাহন ক্রয় মানে ক্রয় করাটা অনেকটা সাকসেস হবে। আর অমনি যারা যানবাহন কিনতে চাইছেন অবশ্যই কিনতে পারেন, সময়টা খুব একটা খারাপ দেখছি না, যানবাহন কেনা যায়। গৃহ যারা কিনতে চাইছেন, হ্যাঁ তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। তবে যারা আবার দোকানপাট তৈরি করার জন্য একটা ঘর কিনতে চাইছেন বা একটা কোনো জায়গা কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, হয়তো নিচতলা একটা দোকান করার জন্য বা উপরে কোনো বিজনেস কমপ্লেক্সে কোনো একটা জায়গা নিতে চাইছেন, সেক্ষেত্রেও সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উপযোগী সময়। আচ্ছা, গৃহের স্বাচ্ছন্দ্য অবশ্যই ভালো থাকছে আপনাদের, থাকছে, এই জায়গায় কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আরও একটা জিনিস, যাদের স্ত্রী ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেক ভালো। ধরুন আপনার বাড়িতে আপনার স্ত্রী কোনো একটা ব্যবসা করেন, আমি একটা উদাহরণস্বরূপ দিলাম যে তিনি একটা কোনো মেকআপ জাতীয় ব্যবসা করেন বা কোনো একটা ব্যবসার সাথে তিনি কোনোভাবে জড়িত, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু অনেকটা ভালো সেক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে। কারণ ওটা সপ্তমে গেলে আমি আরও আলোচনা করব, সেক্ষেত্রে কিন্তু সময়টা খারাপ নয়। এবারে পঞ্চমপতি মঙ্গল, পঞ্চম স্থল থেকে কি কি আলোচনা করা হচ্ছে, প্রেম, শিক্ষা, সন্তান, এগুলো হচ্ছে মূল, এ ব্যতীত আছে একটু সাফল্য আলোচনা করা হয়। পঞ্চমের অধিপতি তিনি কিন্তু আপনার বসে আছেন দশমে, পরবর্তী ক্ষেত্রে যাবেন একাদশে। তো দশমে এটা বুধের ঘর, কন্যা রাশির ঘর যেখানে বসে আছেন, এখানে মঙ্গল কিন্তু খুব একটা ভালো ভূমিকা দেখাতে পারেন না। তবুও বলবো কর্মস্থলে যারা আছেন তাদের দক্ষতা কিন্তু দেখাবেন, অর্থাৎ সাফল্য দেখাবেন অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে। আমি শুধু কর্মস্থল বলবো না, যে যে জায়গায় আছেন তারা কিন্তু অনেকটা কর্ম করার দিকে মনোনিবেশ করবেন। এই ফলটা তারা পাবেন কবে গিয়ে না চোদ্দো সেপ্টেম্বর, সেপ্টেম্বরের চোদ্দো তারিখের পর তারা কিন্তু এখান থেকে একটা সাফল্য তুলে নিতে পারবেন।
প্রেমের ক্ষেত্রেও অনুরূপ কথা, প্রেম করছেন নিশ্চিত চোদ্দ তারিখের পর দেখবেন প্রেমের ক্ষেত্রে একটা সফলতা আসার যোগ প্রবল। শিক্ষাক্ষেত্রেও একই কথা, যারা উচ্চশিক্ষায় আছেন তাদের ক্ষেত্রেও একটা সফলতা প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে চোদ্দ তারিখের পর থেকে। ধরুন আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সফল হবেন। বিশেষ করে যারা কোনো প্রশাসনিক ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষায় বসবেন, পুলিশ, মিলিটারি বা এই জাতীয় কোনো কর্মে প্রশাসনিক ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা দিতে চাইছেন বা যাচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট সাথ দেবে, যথেষ্ট ভালো। সন্তান যারা নিতে চাইছেন তাদের বলবো যে আপাতত চোদ্দ তারিখের পর আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, আপনারা সন্তান গ্রহণ করতে পারেন। এবারে ষষ্ঠপতি শুক্র তিনি কিন্তু অষ্টমে বসে আছেন, অর্থাৎ রোগ ব্যাধির অধিপতি তিনি কিন্তু মারকে আছেন। আমি আপনাদের আগেও একটু বিষয়টা নিয়ে বলেছি যে যাদের শুক্র সম্বন্ধিত রোগ আছে, স্ত্রীদের নিজস্ব যারা তাদের গুপ্ত রোগ থাকে সেইগুলো কিন্তু মাথাচাড়া দেবে, একটা খারাপ পর্যায়ে যাবে। আবার ওটা কিন্তু দ্বিতীয়ার্ধে পনেরো তারিখের পর থেকে আবার ধীরে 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 ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবারে ঋণের ক্ষেত্রে বলি, চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে ঋণ যোগ তৈরি হয়ে যেতে পারে। শত্রুতাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে চোদ্দ তারিখ পর্যন্ত, শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই জায়গাগুলো আপনাকে সাবধানে অতিক্রম করতে হবে। আপাতত চোদ্দ তারিখ, পনেরো তারিখ আবার শুক্র যখন নবমে চলে আসছেন তখন অনেকটা ভালো ফল দেবেন, অনেকটা তুলনামূলকভাবে ভালো ফল দেবেন। এবারে সপ্তমে বৃহস্পতি, সপ্তমপতি বুধ কিন্তু বসে আছেন কোথায়? আপনার নবম স্থলে, নবম স্থলে। তো সপ্তম বলতে ব্যবসা স্থল, দাম্পত্য, বিবাহ, এগুলো আমরা আলোচনা করে থাকি। তাইলে এই জায়গায় দেখা যাচ্ছে যে সপ্তমপতি নবমে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা হবে, এটা ঠিক কথা, বাট যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব একটা খারাপ সময় যাবে না, যথেষ্ট ভালো সময় যাবে এবং আপনারা পরাক্রমতার সাথে ব্যবসাটা করতে পারবেন এবং ব্যবসায় মনোনিবেশ করলে আপনি যথেষ্ট লাভবান হতে পারবেন। আপনার স্ত্রী যদি কোনো ব্যবসায় থাকে তিনিও আপনাকে লাভ তুলে এনে দিতে পারবেন। দাম্পত্যে মোটামুটি একটা ভালো সময় দেখা যাচ্ছে। আরও বলি, যাদের উভয় পক্ষ অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই কর্মে রত আছেন তাদের ক্ষেত্রে তো আরও ভালো সময় দেখতে পাচ্ছি আমি, যথেষ্ট ভালো সময় আপনারা বের করছেন, করবেনও। বিশেষ করে দুটো সময়ই, নবম থেকে আবার দশমে যাবেন বুধ, এখনও বুধাদিত্য যোগে আছেন, তারপর বুধ চলে যাচ্ছেন পনেরো তারিখ, রবি আবার সতেরো তারিখ কন্যা রাশিতে পৌঁছাবেন। কন্যা রাশিতে বুধ তার নিজ গৃহে তুঙ্গি হয়ে যান। সুতরাং দেখা যাচ্ছে ব্যবসায়ীদের আরও ভালো সময় আসবে কবে থেকে? পনেরো তারিখের, সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে।
আপনি লাভবান হবেন, ভালো লাভ করবেন এই পনেরো তারিখের পর থেকে। সতেরো তারিখ থেকে আরও ভালো লাভ পাবেন, কারণ ভাগ্যপতি আপনার ভাগ্যপতি তখন দশমে চলে আসছে, সুতরাং খুব ভালো জায়গা এবং তুঙ্গি বুধের সাথে অবস্থান করছেন, অতএব ভালো একটা প্রফিটের জায়গা পাবেন, এটুকু বলতে পারা যায় যথেষ্ট। এবারে দাম্পত্য ভালো, ব্যবসা ক্ষেত্রও ভালো, বিবাহ যারা করতে চাইছেন সময়টা অবশ্যই খারাপ যাবে না, যথেষ্ট ভালো সময় দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, বিবাহ করতেই পারেন। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি ইত্যাদি, এই জায়গায় কিন্তু শুক্র বসে আছেন। চন্দ্র তো ধরে নিয়ে আলোচনা করতে হচ্ছে আপনার ধনুরাশিতে। এবারে এই জায়গায় শুক্র বসে আছেন, আপনাদের বললাম কিছু লাক্সারি জিনিস যেগুলো শৌখিনতার জিনিস হিসেবে গণ্য করা হয়, সাজগোজের জিনিস হিসেবে গণ্য করা হয়। আমি উদাহরণ দিতে পারি আপনার বাড়ির একটা ধরুন টিভি, যদিও সেটা ইলেকট্রনিক্স জিনিস, রাহুর আন্ডারে আসে, কিন্তু সেটা আবার শৌখিন জিনিস একটা, আমরা একটা আনন্দ পাই সেখান থেকে। এইসব কিছু জিনিস, এই ধরনের কিছু জিনিস ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি, সেখান থেকে আপনাদের সাবধান থাকতে হবে অবশ্যই। আর অষ্টমে শুক্র বসে আছেন, শুভগ্রহ যেহেতু, তিনি খুব একটা খারাপ ফল দেবেন না, তবে হ্যাঁ তিনি ষষ্ঠ এবং একাদশের অধিপতি। আপাতত বৃহত্তর কোনো ক্ষয়ক্ষতি দেখতে পাচ্ছি না, তবে শরীরের একটা অংশ বললাম যেটা, সেটা নিয়ে আপনাদের সচেতন থাকতে অবশ্যই হবে। আর প্রাচুর্যতাটা কিছুটা হ্রাস পাবে, অর্থাৎ শুক্র সম্পদের প্রাচুর্যতা দান করেন, সেই ক্ষেত্রে তিনি তার প্রাচুর্যতাটা এতটা দিতে পারবেন না, যেহেতু তিনি অষ্টমে আবদ্ধ থাকছেন। আবার তিনি যখন নবমে চলে আসছেন, অবশ্যই সময়টা ভালো, তিনি চলে আসছেন পনেরো তারিখ নবমে, অতএব পনেরো তারিখের পর থেকে সময়টা আপনার ভালো যাবে। এবারে নবম স্থল, তাহলে নবম স্থল হচ্ছে ভাগ্যস্থল, ধর্মস্থল, এই জায়গায় আলোচনা করা হয়। এখানে বুধাদিত্য যোগ আছে, বুধাদিত্য যোগটা পনেরো তারিখ থাকবে, পনেরো তারিখ বুধ বেরিয়ে আসছে, আবার ওই জায়গায় রবি থেকে যাচ্ছেন মাত্র দুদিন, সতেরো তারিখ রবি বেরিয়ে আসছেন, শুক্র কিন্তু পনেরো তারিখ ঢুকে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। এই সেপ্টেম্বর মাস ভাগ্যের একটা সহযোগিতা আপনি অবশ্যই পাবেন, ভাগ্যের সহযোগিতা যথেষ্ট পাবেন। আর ভাগ্য মানেই কিন্তু কোনো দেখার বস্তু নয় যে এটা পেলাম, কিছু কিছু আপনার কর্ম, উপার্জন বা অন্যান্য পরিবেশ প্রকৃতি বলে দেবে যে ভাগ্যের সহায়তা আমি পাচ্ছি বা ভাগ্য আমাকে সাহায্য করছে, এই বিষয়টা বোঝা যাবে। এবারে চলে যাই দশম স্থল, কর্মস্থল। কর্মস্থলে দেখা যাচ্ছে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে সতেরো তারিখ থেকে, আবার বুধ নিজে পনেরো তারিখে তিনি কিন্তু তুঙ্গি হয়ে যাচ্ছেন।
এই ক্ষেত্রে অনেকদিন যারা কর্মের পেছনে ছুটছিলেন কিছুদিন আগে, দেখুন ঢাইয়া আপনাদের চলছে মানে তো একটা কর্মহানি যোগ দেখা যায়। এবারে সেই জায়গায় বুধ তুঙ্গি হচ্ছেন, সুতরাং আপনার কিন্তু কর্মপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। এবং সতেরো তারিখ আবার রবি যুক্ত হচ্ছেন। যারা সরকারি ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা সাপোর্ট করবে একটা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। সেটা সরকারি হতে পারে, আধা সরকারি হতে পারে, আবার কোনো ব্যবসায়িক ক্ষেত্র ধরুন সরকার রিলেটেড কোনো একটা ধরুন আপনি বিভিন্ন সংস্থায় কন্ট্রাক্টারি করছেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, সরকারি অর্থটা আপনি পান, সেরকম জায়গাগুলো আপনাকে যথেষ্ট সাপোর্ট করে যাবে। অর্থাৎ কর্মপ্রাপ্তি যোগ, কর্মের শ্রীবৃদ্ধি যোগ, প্রমোশন যোগ দেখা যাচ্ছে, উন্নতি যোগ দেখা যাচ্ছে। এইভাবে কর্মস্থলে আপনার কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, যেটা দীর্ঘদিন আপনি হাপিত্যেশ করে ঘুরছিলেন যে পাচ্ছি না পাচ্ছি না, এই সময়টাকে কাজে লাগান, অবশ্যই যথেষ্ট ভালো একটা সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আচ্ছা, এবারে চলে যাই, এই দশমে মঙ্গল বসে আছেন, আবার বললাম যেটা যে চোদ্দ তারিখ পর্যন্ত, তিনি আবার পনেরো তারিখ থেকে বা চোদ্দ তারিখ থেকেই তিনি একাদশে চলে যাচ্ছেন। একাদশে গিয়ে পঞ্চমপতি যখন একাদশে যাবেন, আপনার উপার্জনটা সাকসেস, একটা সফল উপার্জন আপনি করতে পারবেন, লাভবান যোগ আপনার দেখা যাচ্ছে ওইখান থেকে। সেটা প্রেমেও সফল হবেন, উচ্চশিক্ষাক্ষেত্রেও সফল হবেন, উপার্জনের ক্ষেত্রেও সফল হবেন, অনেক দিক থেকে আপনার সফলতা অপেক্ষা করে আছে। এবারে উপার্জন স্থলে মঙ্গল থাকছেন, তাইলে উপার্জনটা একটা কন্টিনিউ চলতে থাকবে বেশ কিছুদিন, কারণ মঙ্গলের মতো গ্রহ একটি রাশিতে প্রায় পঁয়তাল্লিশ দিন থাকেন। সুতরাং দেখা যাচ্ছে দেড় মাস সময়কাল আপনাকে একটা ভালো সাফল্যের সাথে উপার্জন দিয়ে যাবে, এটুকু বলতে পারা যায় যথেষ্ট। আচ্ছা, এই ছিল মোটামুটি দ্বাদশের অধিপতি মঙ্গল, তিনি আবার পঞ্চমের অধিপতি হয়ে একাদশে। দেখুন ব্যয় তো কিছু হয়, জীবনে চলতে গেলে অনেকটা ব্যয় হওয়ার সম্ভাবনা আছে, তবে একটু বলবো যে চিকিৎসা ক্ষেত্র বা আইনি জটিলতা থেকে কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি আমরা। এটা ছিল একটা সার্বিক সংক্ষিপ্ত এবং প্রয়োজনীয় বিষয়ের উপর আলোচনা। যাই হোক, এক্ষেত্রে বলবো যে আগের তুলনায় ধনুরাশি বা ধনুলগ্নের জাতকগণ অনেকটা ভালো ফল পেতে চলেছেন। সুতরাং এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। আমরা কি করতে পারি আপনাকে বলে দিতে পারি, এই সময়টা এই এই কাজের পক্ষে ভালো, এটা খারাপ ইত্যাদি করার দায়িত্বটা আপনার। কারণ কর্মযুক্ত ভাগ্য সমান ফল, অতএব ভাগ্যকর্ম মিশ্রিত হয়ে ফলটা প্রদান করে। ভাগ্য কিন্তু আপনার যা বললাম এভাবে দাঁড়িয়ে আছে, কর্মটা করার দায়িত্বটা হচ্ছে আপনার। এবারে বলবো কি কি সমাধান করবেন।
এই ক্ষেত্রে আমি যা দেখতে পাচ্ছি, শুক্রের মতো একটি গ্রহ, তিনি প্রথমার্ধে যেহেতু অষ্টমে আছেন, তাকে একটু আপনি অবশ্যই অবশ্যই সমাধান করুন। কিভাবে করবেন না, একটু বলে নিই যে শুক্রের মন্ত্র, প্রণাম মন্ত্র বলে শুক্রকে প্রণাম জানান। আর ওখানে দেখুন শনিকে একটু ঠিক করে নিতে হবে। শনিকে একটু ঠিক করে নিলে চতুর্থে বসে আছেন, পারিবারিক ক্ষেত্রে যতটা সচ্ছলতা স্বাচ্ছন্দ্যতা পাওয়ার কথা ততটা যেহেতু তিনি দেবেন না, অতএব তাকে একটু আপনার ঠিক করে নেওয়াটা হচ্ছে খুব খুব বুদ্ধিমানের কাজ। যাই হোক, এই ক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে আপনি একটু শুক্রকে প্রণাম জানান, বলেও দিচ্ছি মন্ত্র পাঠ করুন। যদি পাঠ করতে না পারেন সকালে মোবাইলটা চালিয়ে প্রণাম মন্ত্রটা শুনে আপনি প্রণাম জানান, কারণ হরিনাম করলেও পুণ্য লাভ হয় আর হরিনাম শ্রবণেও পুণ্য লাভ হয়। যাই হোক, সেই ক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই সেই ধরনের কাজ করুন, অর্থাৎ মোবাইলটা চালিয়ে দিয়ে প্রণাম মন্ত্রটা শুনবেন, প্রণাম জানিয়ে আপনার দিনের যাত্রা শুরু করুন। হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম, এই বলে একটু শুক্রকে প্রণাম জানান, তাতে দেখবেন যথেষ্ট উপকৃত হবেন। আর শনিকে একটু প্রণাম জানাতে হবে। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তিয়া শনৈশ্চরম, এই বলে শনিদেবকে একটু প্রণাম জানান। শনি শুক্র যদি সন্তুষ্ট হন, অবশ্যই এই সেপ্টেম্বর মাস এই ঢাইয়ার মধ্যেও আপনাকে অনেকটা সফলতা এনে দেবে, যা হয়তো আপনার জীবনে মনে হবে অনেক দিন পরে একটা মধুর স্বাদ পেলাম। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আলো কিঞ্চিত ডিস্টার্ব করছে, আমি ঠিক করে নেব দু একদিনের মধ্যে। এ পর্যন্ত আপনারা মানিয়ে নেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।